অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই, আপনারা যে আজকে সরকারে বা দেশ পরিচালনা করছেন, এটা কিন্তু আপনারা জনগণের ভোটে আপনারা মসনদে বসেন নাই। লক্ষ হাজার হাজার সন্তানরা রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তার সুবাদেই আপনারা এখন ক্ষমতায় আছেন। দেশ সুন্দরভাবে চলতেছিল, এমন এক নীতি আদর্শ নারী নীতি, যেটা প্রায় 30 থেকে 35 কোরআনুল কারীমের আয়াতের সম্পূর্ণ বিরোধী, সেই নারী নীতি সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে। এর মাধ্যমে দেশের ভিতরে কিন্তু আবার অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলবে। আর আপনাদেরকে আর একটা স্মরণ করে দেওয়ার জন্য বলছি, যখন এই দেশের মুসলমান ওলামায়ে কেরাম এবং যারা নাকি ধর্মপ্রিয় রয়েছে, কারণ এখানে ধর্মীয়ভাবে আঘাত করা হয়েছে অন্যান্য ধর্ম, সেখানে যখন আমরা এই প্রতিবাদে নামবো আর আপনারা এটা বাস্তবায়নের চেষ্টা করবেন, তখন কিন্তু ঘাপটি মারা ওই যে জালেম খুনিরা কিন্তু আবার রাস্তায় নামার সুযোগ পাবে। এই সুযোগটা তৈরি করে দিবেন না, এই সুযোগটা তৈরি করবেন না। কারণ যখন রাজপথে আমরা থাকবো, এর প্রতিবাদে, কারণ তখনই তো আমাদের হুঁশ থাকতে, রক্ত থাকতে এই ইসলাম বিরোধী, মানুষ চরিত্র হননকারী বিরোধী এই নারী নীতি বাস্তবায়ন কি আমরা হতে দেব? আর যদি নাই হতে দেই, যদি আমরা রাজপথে নামি, তখন তো আবার ওই বদমাইশের খুনির দলেরা এবং ওই ঘাপটি মারা যারা বসে আছে, তারাও তো সুযোগ পাওয়ার ক্ষেত্র তৈরি হবে। এই সুযোগটা আপনারা দিচ্ছেন কেন? এই ভুল করবেন না, এই ভুল করবেন না, এই কথা পরিষ্কার বলছি। আর আজকে আইন শৃঙ্খলার ব্যাপারে আপনারা জানেন যে কালকেও এখানে যে একজন সৈনিক, তাকে যে গুলি করে সন্ত্রাসীরা মেরে ফেলছে, বুক ঝাঁঝরা করে ফেলেছে। দেশের অবস্থা আপনাদের অন্তর্বর্তী সরকার থেকে বলবো যে আপনাদের প্রশাসনিক কাঠামো আরো মজবুত করেন, আপনারা দৃঢ়ভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সকল প্রতি আহ্বান জানাচ্ছি, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু শুধু নিছক কিছু ক্ষমতার অংশীদার হওয়া, কিছু সম্পদ পাওয়া, কিছু সম্মানিত হওয়া, এর জন্য আমরা রাজনীতি করছি না। আমরা রাজনীতি করি একমাত্র ইবাদতের উদ্দেশ্যে, ইসলামের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য।